My sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো গর্ভবতী মায়ের পেটের আকার আর কোন কোন বিষয় দেখে তোমরা কনফার্ম হতে পারবে যে গর্ভের আগত সন্তানটি অবশ্যই একটি পুত্র সন্তান আসতে চলেছে। তো সেই বিষয়ে আজকে আর আলোচনা আলোচনার প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। তো প্রাথমিকভাবে যখন একটা গর্ভবতী মা গর্ভবতী হন, তার কিন্তু পেটের আকার বা আকৃতি পাঁচ মাসের পর থেকে লক্ষ্য করা যায় এবং এই পাঁচ মাসের পর থেকে যদি দেখেন যে গর্ভবতী নারীর দেহে কোনো রকম ওজনের পরিবর্তন হয়নি, কিন্তু তার পেছন দিক থেকে দেখলে তার পেটের আকার বা আকৃতি অনুভব করা যাচ্ছে না, অর্থাৎ গর্ভবতী মাকে পেছন দিক থেকে দেখলে মনে হচ্ছে না সে গর্ভবতী, তো সেই ক্ষেত্রে ধরে নেওয়া হয় যে গর্ভের আগত সন্তান পুত্র সন্তান আসতে চলেছে। এবং যদি দেখেন যে সেই গর্ভবতী মা কিছুটা নিচের দিকে অর্থাৎ তলার দিকে বাচ্চা ক্যারি করছে, ক্যারিং লো, অর্থাৎ তলার দিকে বাচ্চা ক্যারি করছে, তো সেক্ষেত্রে ধরে নেওয়া হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এবং তার সাথে সাথে যদি দেখেন যে পেটের আকৃতি কিছুটা ছুচলো মতো, অর্থাৎ সামনের দিকে এগিয়ে রয়েছে এবং দেখতে কিছুটা বাস্কেট বলের মতন দেখাচ্ছে, তো সেক্ষেত্রেও ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি পুত্র সন্তান আসতে চলেছে। তো এই সমস্ত বিষয়গুলি ওল্ড ওয়াইফ টেলস থেকে ধারণা করা হয়েছে, এইগুলো সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা নেই। তো আশা করছি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।